পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া মার্কার প্রার্থীর প্রার্থিতা বাতিল হলে হাইকোর্টের রায়ে প্রার্থিতা ফিরে পেলেন মামুন খান। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের নির্বাচনে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করায় ঘোড়া মার্কার প্রার্থীর প্রার্থিতা বাতিল করেন নির্বাচন কমিশন। 2 জুন সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা চাওয়া হয়। পরে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন করলে 3 জুন দুপুরে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের দ্বৈত বেঞ্চ এ রায় প্রদান করেন।
আমি যাতে নির্বাচনের স্বাভাবিক পথ চলাটা না চলতে পারি, সেই দিকে একটা শ্রেণী সবসময় কাজ করে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতার একটা অংশ আমি মনে করি একটা শ্রেণী এই কাজটা করেছে। এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। বাংলাদেশের সর্বোচ্চ আইন আমাকে প্রার্থিতা ফিরিয়ে দিয়েছে। আমি 5 তারিখের নির্বাচনে সর্বতোভাবে অংশগ্রহণ করতে চাই এবং আমাদের বিজয় সুনিশ্চিত, আমরা জিতব ইনশাল্লাহ।
এতে করে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সাইদুজ্জামান মামুন খান, ভাইস চেয়ারম্যান প্রার্থী রওশন মৃধা ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফেরদৌসি বেগম প্রার্থিতা ফিরে পান। প্রার্থিতা ফিরে পেয়ে চেয়ারম্যান প্রার্থী তৎক্ষণাৎ হেলিকপ্টার যোগে গলাচিপা হয়ে রাঙ্গাবালীর উদ্দেশ্যে রওনা দেন। এ সময় তার সমর্থক নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন। Uttam Kumar, news desk, channel 365।